রাত পেরোলেই পঞ্চম দফার রাজ্যে লোকসভা নির্বাচন। ভোট গ্রহণের জন্য রবিবার সকাল থেকেই বিভিন্ন ডিসিআরসি সেন্টারগুলিতে জোর তৎপরতা শুরু হয়েছে। বিভিন্ন সেন্টার থেকে ভোটের সামগ্রী দেওয়ার কাজ চলছে। রবিবার সকাল থেকেই বিভিন্ন বিধানসভার ডিসিআরসি সেন্টারে ভোট গ্রহণের দায়িত্বে থাকা কর্মীরা আসতে শুরু করেছেন। পাশাপাশি পুলিশ কর্মীরাও আসছেন। পঞ্চম দফার ভোটও যাতে শান্তিপূর্ণভাবেই অনুষ্ঠিত হয়, সেদিকেই নজর রেখেছেন এখন সকলে।
আমি হাওড়া শিবপুর থেকে আসছি। আচ্ছা, আমার হলো প্রিসাইডিং অফিসারের ডিউটি। তো এখানে আমি এসেছি ডিস্ট্রিবিউশন সেন্টারে, সব ম্যাটেরিয়ালস কালেক্ট করে আমরা তারপরে পোলিং স্টেশনে যাব। সব কিছু পেয়ে গেছি, ইভিএম মেশিন পেয়ে গেছি, আর যা যা স্টেশনারি আইটেমস আছে, ফর্মস আছে, সিলস আছে, এগুলো সব পেয়ে গেছি।
আমি আসছি বেলুড় থেকে, রঙ্গোলি মা থেকে। আমার ডিউটিটা পড়েছে শিবপুর মুসলিমস গার্লস হাই স্কুল। না না না, এখনই একটু একটু তো পড়ছেই। এইটা আমার ফার্স্ট টাইম আছে। একটু একটু আছি, কিন্তু হয়ে যাবে।
Satyajit Dubey, India News Bengal, Howrah.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।